আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকটাই তীরে এসে তরি ডুবার মতো কাহিনী। তো গত উনতিরিশে অক্টোবর বুধবার যে বৃষ্টি হয়েছে, হালকা বাতাস হয়েছে, তাতে মাঠের অনেক জমির ধান এভাবে পড়ে সাটিয়ে গেছে। তো আর হয়তো দশ থেকে পনেরো দিন পরে এই ধানগুলো কেটে গুছিয়ে চাষির ঘরে চলে যেত। তো আপনারা দেখেন অনেক জমির ধান এভাবে পড়ে গেছে। এটা আমাদের ঝিনাইদহ নলডাঙ্গা ইউনিয়ন তেঁতুলবাড়িয়া গ্রামের মাঠ। তো এই ধান প্রায় পেকেই গিয়েছে। তো অনেক পরিশ্রম করে, অনেক টাকা পয়সা খরচ করে চাষির এই ফসল, কষ্টের ফসল অবশেষে এইভাবে বৃষ্টিতে পড়ে, এভাবে ধান পড়ে গেলে অনেকটাই মানে ধান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাদের আমি দেখাচ্ছি। তো এই যে আপনারা দেখেন এইভাবে অনেক জমির ধান পড়ে আছে। তো যাই হোক, কষ্টের ফসল, চাষি কষ্ট করে এখন ঘরে চলবে। ধানটা প্রায় পেকেই গিয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে চাষি ফসল ঘরে তুলতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।